ফিরলাম বিরতির পর। EVM নিয়ে ক্ষোভ প্রকাশ, অভিযোগ প্রকাশ, ইতিমধ্যেই উদ্বেগ প্রকাশ করলো ইন্ডিয়া জোট। ইন্ডিয়া জোটের অভিযোগ কার্যত দুঃখিত উদ্বেগ ইতিমধ্যেই জাতীয় নির্বাচন কমিশনের কাছে। ইন্ডিয়া জোটের যে অভিযোগ উঠে এসেছে তারপর কি বলছে কমিশন? ইতিমধ্যেই আমরা দেখেছি ইন্ডিয়া জোট একের পর এক বিষয় নিয়ে ইতিমধ্যেই সরব হয়েছে, যার মধ্যে এবার উঠে এসেছে EVM, ইলেকট্রনিক ভোটিং মেশিন, যে মেশিনকে কেন্দ্র করে এবার উদ্বেগ ইন্ডিয়া জোটের মধ্যে। তবে ইন্ডিয়া জোটের যে অভিযোগ ইতিমধ্যেই দায়ের করা হয়েছে নির্বাচন কমিশনের কাছে, তারপর জাতীয় নির্বাচন কমিশনের ঠিক কি প্রতি উত্তর, কথা বলে নেবো, জানবো আমাদের প্রতিনিধি অর্ণব বিশ্বাসের থেকে। অর্ণব, ইন্ডিয়া জোট এবার অভিযোগ তুলেছে EVM নিয়ে, তার প্রতি উত্তর কি দিল জাতীয় নির্বাচন কমিশন?
দেখো সুপ্রীতি, যে ইতিমধ্যে আমরা দেখেছি একের পর এক নির্বাচন কিন্তু হেরে গেছে কংগ্রেস, এবং তার পাশাপাশি তখনই কিন্তু এই EVM এর ঘাড়ে কিন্তু দোষ চাপিয়েছিলেন কংগ্রেসের অনেক নেতৃত্বরা, এবং সেটা নতুন কিছু নয়। যে কোনো নির্বাচনেই যখন হেরে যান বিরোধীরা তখনই কিন্তু EVM এর ঘাড়ে দোষ চাপান, খুব ইজি ভাবেই সেই সহজভাবেই কিন্তু সেই দোষ চাপানোটা তারা করে থাকেন।
একদম।
এবং কিন্তু এই মুহূর্তে বিস্তারিত যেটা অবশ্যই রয়েছে, এই মুহূর্তে EVM কে আবারও আহ ত্রুটিমুক্ত করা করতে হবে এইরকম একটা কথা যেরকম ভাবে ইয়ের থেকে উঠে এসেছে, এবং EVM এর সেখানে দোষ রয়েছে, সমস্যা রয়েছে, সেই কথাগুলো ইন্ডিয়া জোটের পক্ষ থেকে উঠে এসেছে। কিন্তু তোমাকে অবশ্যই বলবো যে ভারতীয় নির্বাচন কমিশন কিন্তু স্মারকলিপি জমা দেওয়ার ক্ষেত্রে বিশেষ উৎসাহ দেখায়নি এখনো পর্যন্ত, এবং তারা কিন্তু জানিয়েছে যে EVM যে বানানো হচ্ছে সমস্ত রকমের চেকিং করা হয়, এবং সেখানে অনেক বিশেষজ্ঞ কিন্তু এই ইস্যু নিয়ে কাজ করার প্রক্রিয়া নিয়ে সংশয় রয়ে গেছে, এমন কথা সেখানে বলছেন ইন্ডিয়া জোটের যারা রয়েছেন তারা। EVM ব্যবহার নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন, নির্বাচন কমিশনকে চিঠি দেওয়া হয়েছে ইন্ডিয়া জোটের পক্ষ থেকে। কিন্তু কমিশন ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে সুপ্রীতি, যে EVM এর কাজ করার প্রক্রিয়া সংক্রান্ত বিষয়ে বিরোধী জোটের স্মারকলিপির বিষয়ে প্রতিক্রিয়া কিন্তু স্পষ্টভাবেই জানিয়ে দিয়েছে। যেটা জানা যাচ্ছে যে EVM তৈরির দায়িত্ব কাকে দেওয়া হয়েছে সেটা যেমন যেরকম ভাবে স্পষ্টভাবে জানানো হয়েছে, সে দায়িত্ব দেওয়া হয়েছে ভারত ইলেকট্রনিক্স লিমিটেড এবং Electronics Corporation of India Limited নামে দুটো সংস্থার কাছে এই দায়িত্বটা দেওয়া হয়েছে। এবং মাইক্রো কন্ট্রোলার গুলো উচ্চ স্তরের নিরাপত্তা এবং সুরক্ষা নিয়ে কিন্তু কারখানার ভেতর তৈরি করা হচ্ছে। এবং বিশেষ করে সুপ্রীতি তোমাকে জানিয়ে রাখি যে ফার্মওয়্যার যেগুলো রয়েছে, ফার্মওয়্যার সহ যে পোর্ট সবকিছুই কিন্তু সেখানে করা হচ্ছে। এবং একদম যেটা বিশেষ ব্যাপার যে নিরাপত্তার দিকটা কিন্তু অনেকটাই আহ লক্ষ্য রাখা হচ্ছে। শুধুমাত্র দায়িত্বপ্রাপ্ত ইঞ্জিনিয়ার যারা রয়েছেন তারা অ্যাক্সেস কার্ডের মাধ্যমে কিন্তু এবং বায়োমেট্রিক স্ক্যানের মাধ্যমেই সেই মেশিনগুলোর কাছে যেতে পারবেন বা সেই মেশিনগুলো নিয়ে কাজ করতে পারবেন, এমন তথ্য কিন্তু স্পষ্টভাবে জানানো হয়েছে। এবং ইসি কিন্তু আরো জানিয়েছে যে এই পুরো যে দাবি করছে ইন্ডিয়া জোট সেটা ভিত্তিহীন এবং অবৈজ্ঞানিক। আরো এক্সপ্লেন করেছে ইসি পুরো ব্যাপারটা, অর্থাৎ ইলেকশন কমিশন কিন্তু পুরো ব্যাপারটা অর্থাৎ একটা ভিভিপ্যাট এবং যে ভোটিং মেশিন রয়েছে সেটা কাজ কিভাবে করে সেটাও কিন্তু জানিয়েছে যে ভিভিপ্যাটে দুই ধরনের মেমোরি রয়েছে, একটা যেখানে প্রোগ্রাম নির্দেশাবলী মাইক্রো কন্ট্রোলার গুলোর জন্য রাখা হয় এবং শুধুমাত্র একবারই প্রোগ্রাম করা যায়, সেটা সেটাকে দুবার প্রোগ্রাম করা যাবে না, অর্থাৎ বানানোর সময় একবারই সেটাকে প্রোগ্রামিং করা যাবে, এমন ভাবেই কিন্তু তৈরি করা হয় ভিভিপ্যাট গুলো। অন্যটি যেটা মেমোরিটা রয়েছে সেখানে গ্রাফিক্যাল যে চিত্র, সেই চিত্রগুলো ধরা হয়, যার মাধ্যমে সেখানে কিন্তু প্রিন্ট, প্রার্থীর প্রতীক সেগুলো প্রিন্ট হয়। তবে একটা বিষয় যেটা বিরোধী জোট বারবারই বলছেন, ইংল্যান্ড, ফ্রান্স, জার্মানি, নেদারল্যান্ডস, মার্কিন যুক্তরাষ্ট্র, এরকম অনেকগুলো দেশ কিন্তু ইভিএম ব্যবহার নিষিদ্ধ হয়ে গেছে। সেই প্রশ্ন কমিশনকে করা হয়েছে, কিন্তু কমিশন করা হলে পরেও এই প্রশ্নের উত্তরে কিন্তু জানিয়েছেন যে বিভিন্ন হাইকোর্ট বারবার ইভিএম মেশিনগুলো পরীক্ষা করেছে, কমিশনও ইভিএম গুলোর উপর তাদের আস্থা ও বিশ্বাস রেখে কিন্তু চলছে, সেই কথা ইলেকশন কমিশনের পক্ষ থেকে অন্তত পক্ষে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে। আরো একটা প্রশ্ন যেটা বিরোধীদের পক্ষ থেকে করা হয়েছে যে দু মিলিয়ন ইভিএম হারিয়ে যাওয়ার খবর সেটা সত্য কিনা, সেই ব্যাপারে কিন্তু স্পষ্ট ইসি কিছু জানায়নি। সেখানে বলা হয়েছে যে এখনো বোম্বে হাইকোর্টে মামলা চলছে, তদন্তাধীন যে প্রক্রিয়া সেটা রয়েছে, সবকিছু আহ খতিয়ে দেখছে বোম্বে হাইকোর্ট এবং তদন্ত প্রক্রিয়া কিন্তু চলছে। তো স্বাভাবিকভাবেই নির্বাচনে হারার পরপরই ইভিএম এর ব্যাপারে একটা অভিযোগ সেটা কিন্তু অবশ্যই রয়েছে। তবে এই মুহূর্তে যেটা নতুন সংযোজন, অবশ্যই আহ বিরোধীরা বিরোধীদের যে এই অভিযোগ তার পরিপ্রেক্ষিতে কিন্তু ইলেকশন কমিশনের একটা স্পষ্ট বার্তা বেরিয়ে এসেছে। সুপ্রীতি।
বেশ, ধন্যবাদ অর্ণব। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অর্ণব বিশ্বাসের সঙ্গে। তবে সেই জায়গায় দাঁড়িয়ে ইভিএম কে ঘিরে ফের উদ্বেগ প্রকাশ করেছে ইন্ডিয়া জোট এবং তারই ভিত্তিতে এবার অভিযোগ দায়ের। তবে জাতীয় নির্বাচন কমিশনের পক্ষ থেকেও বেশ কিছু উত্তর দেওয়া হয়েছে, প্রত্যুত্তর দেওয়া হয়েছে, যার পুরো বিস্তারিত তুলে ধরলো আমাদের প্রতিনিধি অর্ণব বিশ্বাস। একটা ছোট্ট বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।